সেবা বন্দি और अधीनता सहज मिलु रघुराई, हरि से लगे रहो रे भाई, तेरा बनत बनत बनि जाई। গোস্বামী তুলসীদাসজির মুখে আমরা এইটি পাই, সেবা, বন্দনা এবং অধীনতা। অধীনতা মানে শরণাগতি বা সমর্পণের ভাব। এই তিনটেকে মূলে রেখে যদি চলা হয় তখন তার পরম প্রাপ্তি ঘটে, অর্থাৎ ঈশ্বর দর্শন ঘটে, ঈশ্বরানুভূতি ঘটে বা পরম প্রাপ্তি বা সত্যের অনুভূতিটি ঘটে। তিনটে মূল জিনিস, সেবা, বন্দনা আর অধীনতা। তো এখানে সেবার বিষয় আমরা অনেক সময় ভাবি যে সংসারের কাজকর্মের সঙ্গে তাল রেখে সেবা কিভাবে সম্ভব। তো এই ক্ষেত্রে মূল রহস্য হলো গুরুমুখী হওয়া, অর্থাৎ গুরুমুখ থেকে সেবার রহস্য শুনে প্রত্যেকটি কাজ কিভাবে সেবায় পরিণত হতে পারে সেই প্রকারে চলা, অর্থাৎ সেইভাবে চলা। প্রত্যেকটি কাজ আশ্রমে থাকলে এবং বাড়িতে থাকলে এই উভয় ক্ষেত্রেই বিষয়টি হতে পারে। মাফ করুন, আমরা এই বিষয়ে এর আগেও আলোচনা পেয়েছি গৃহস্থ জীবনে থেকে কিভাবে হয় এবং সন্ন্যাস জীবনে অর্থাৎ আশ্রম জীবনে থেকে কিভাবে হয়। আশ্রম জীবনে থাকলে আশ্রম জীবন সংক্রান্ত যে দিনচর্যা সেই হিসেবে কাজকর্মগুলো অর্থাৎ সেবা চলতে থাকে। আর গৃহস্থ জীবনে থাকলে গৃহস্থ জীবন অনুযায়ী যে কাজকর্ম করতে হয়, অর্থাৎ যা যা আমরা করে থাকি সেই প্রত্যেকটি কাজ কিভাবে সেবায় পরিণত হতে পারে। যেমন শৌচাদি বিষয়ে আমরা ভাবি না সাধারণত, শরীর পরিষ্করণের ক্রিয়া হিসেবে শৌচাদি স্বাভাবিকভাবেই আমাদের হয়ে থাকে। তো যদি ভক্তিভাবের দৃষ্টিতে দেখি, এই শরীরটি সেই ভগবানের মন্দির, অর্থাৎ অনুভূতিটি এই শরীর মন বুদ্ধির এই যে আধার তার মধ্যেই হয়ে থাকে। তার কারণ সাধনা তো এরই মধ্যে হয়।
তো সেই হিসেবে শরীরটিকে পরিষ্কার করা হচ্ছে এবং সকাল থেকে নিয়ে দুপুর, দুপুর থেকে নিয়ে সন্ধে তথা রাত এবং ঘুমানোর আগে পর্যন্ত যে যে কাজ করা হচ্ছে শরীর মনকে কেন্দ্র করে, প্রত্যেকটি কাজ যে কাজ পরিবারের জন্য প্রয়োজন, যে কাজ ব্যক্তি বিশেষ এবং যত সদস্য আছে তাদের জন্য প্রয়োজন এবং অন্যের পক্ষে ক্ষতিকর নয়, বরঞ্চ সেটি সমাজের জন্য ইতিবাচক, প্রত্যেকটি কাজকে স্বাভাবিক নিষ্ঠা সহকারে করা। আমাদের অন্তরের নিষ্ঠা জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে বুদ্ধি এই জায়গাটি দখল করতে চায়। বুদ্ধির কাজই হলো কিছু না কিছু নিশ্চয় করা, এইটা এমন তাহলে ওইটা অমন কেন, এটা এইরকম তাহলে এখান থেকে এই সার বুঝলাম। এই যে প্রক্রিয়া, এটি বুদ্ধির মধ্যে চলতে থাকে। কিন্তু যখনই গুরুমুখী হয়ে আমরা সেবার মধ্যে প্রবৃত্ত হব, এই যে প্রক্রিয়ার দ্বন্দ্ব বিষয়টি, এইটি গৌণ হয়ে যাবে। তার কারণ বুদ্ধির মধ্যে যে দ্বন্দ্ব কাজ করে, সেই দ্বন্দ্বই চূড়ান্ত অবস্থায় গিয়ে সাধনের অহং সংশ্লিষ্ট দ্বন্দ্ব, অর্থাৎ অহংটাকে জিইয়ে রাখে, বাঁচিয়ে রাখে। আর অহংটা যতক্ষণ বেঁচে থাকে সেটি গলে যেতে পারে না, আর সেটি গলে না যেতে পারলে সমাধি বিষয়টি সাধারণত ঘটে না। আর সমাধির বিষয়টি না ঘটলে যত বিচার বিশ্লেষণই করি হৃদয় জুড়ায় না, অর্থাৎ হৃদয়ের যে পরম বিশ্রামের দরজাটি খোলে না। সাধারণত এইটি দেখা যায়। তাহলে আমরা যখন কোনো কিছু বিচার বিশ্লেষণ করে করে এগোবো, শেষে সেই বিশ্লেষণকারী বুদ্ধিটি থেকে যায়। কিন্তু যখন সেই কাজগুলোই গুরুমুখী করে নেব, অর্থাৎ গুরুদেব বলেছেন প্রত্যেকটি কাজকে স্বাভাবিক সেবা হিসেবে করা, অর্থাৎ পরিবারের জন্য যে যে কাজগুলো করণীয় তার স্বাভাবিক পরিকল্পনা এবং পরিকল্পনা করে নিয়ে কাজের মধ্যে যখন লেগে যাওয়া হলো, তখন ওই কাজ ছাড়া আর কোনো দিকে মন জেনে বুঝে না দেওয়া। যাদের মন জেনে বুঝে যায় না অন্যত্র, খুবই ভালো। যাদের যায়, অর্থাৎ পুরো মন দিয়ে কাজ করতে পারা যায় না, কাজ হচ্ছে অথচ মন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে কিছু না কিছু অংশে আর কি, সেটিকে ধীরে ধীরে ওই কাজের মধ্যে নিয়োজিত করা।
গুরুবাক্য এবং গুরুবাক্য ধরে প্রত্যেকটি কাজকে সেবা হিসেবে গ্রহণ, প্রত্যেকটি কাজকে এই ক্রমশ করতে করতে ধীরে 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 ভেতরটা পরিষ্কার হতে থাকে। ভেতরটা পরিষ্কার মানে বারবারই যেটি বলা হয়, তম এবং রজগুণ ক্ষীণ হতে থাকে, কমতে থাকে। যে অনুপাতে ক্ষীণ হয় সে অনুপাতে সত্যগুণ বাড়ে, অর্থাৎ হৃদয়ের আলো বাড়তে থাকে এবং শান্তি থাকে। এইটি হলো গুরুত্বপূর্ণ বিষয়। তো এই সেবা নিয়ত করতে করতে গৃহস্থ জীবনে এবং আশ্রম জীবনে অন্তরটি শুদ্ধ হতে থাকে। অনেক সময় আমাদের মনে এইরূপ ভাবনা আসে যে এত কাজকর্মের মধ্যে সেবা কিভাবে করব। এই ধারণাটি মানে যথার্থ ধারণা না থাকার জন্যই এই ধারণাটি। সেবা আলাদা করে কিছু থাকছে না। শরীর মন বুদ্ধিকে কেন্দ্র করে যে যে কাজগুলো হচ্ছে প্রত্যেকটিকেই কিভাবে সেবায় পরিণত করা যায়, অর্থাৎ পরিণত করার রহস্যটি হলো এই, যখনই গুরু বাক্য আমরা জানলাম যে প্রত্যেকটি কাজ সেবায় পরিণত হতে পারে, অর্থাৎ ওই কাজটিকে নিষ্ঠা সহকারে করা, ইন্টেলেকচুয়ালসের মতো নয় যে বিরাট বুদ্ধিজীবী আমি বুঝে গেছি এবার বুঝে করছি, তাহলেই কিন্তু বিপদ। বিপদ কি? ওই মনের পেছনে ওই বুদ্ধির ভাবটাই পুষ্ট হচ্ছে। বরং তা না করে গুরু বাক্য এবং সেই বাক্য অনুযায়ী আমার এটা করাটাই স্বাভাবিক ধর্ম বা কর্ম, এই জেনে করলে কাজগুলো হতে থাকবে এবং তার পেছনে ওই বুদ্ধির অহং পুষ্ট হবে না, যেটা কেবলমাত্র নিজের থেকে বুদ্ধিতে বুঝে বিশ্লেষণ করে করলে হয়। তখন আমি অনেক কিছু জানছি, অনেক কিছু বুঝছি ভেতরে ভেতরে, এই ভাবনাটা পুষ্ট হয় মুখ্য বা গৌণভাবে। আর গুরু বাক্য, অর্থাৎ গুরু আমায় বাক্য দিয়েছেন, তুমি এইভাবে করো, এইভাবে করলে কল্যাণ হবে, এইটি বলা হয়েছে, এতে বিশ্বাস রেখে যখন করতে থাকব তখন বুদ্ধি আর প্রধানভাবে জেগে উঠবে না, গুরু বাক্যটি মূল্যে থাকবে, তাতে করে অহং গৌণ হতে থাকবে। অহং যেমন যেমন গৌণ হবে তেমন তেমন তম রজগুণ কমতে থাকবে, সত্যগুণের আলো এবং শান্তি আনন্দ বাড়বে। ক্রমশ যতটুকু অহং বেঁচে ছিল সেইটিও ধীরে ধীরে গলতে থাকবে। তার চূড়ান্ত অবস্থায় গিয়ে সমাধি ব্যাপারটি ঘটে।
এই হলো মূল বিষয়। কেউ অফিস আদালতে কাজ করছি, বা জমিতে চাষ করছি, বা ছোট মাঝারি বা বড় কোনো ব্যবসার সাথে যুক্ত আছি, রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে রাস্তায় দেখলাম যে কোনো একটি মানুষ বিপদে পড়েছেন। দেখব ওই সময় আমার শরীর মন বুদ্ধি অনুযায়ী কিভাবে আমি লাগতে পারি। নিজে বিপদে পড়লে অন্য মানুষ কিভাবে লাগলে নিজে প্রসন্ন হতাম, উপকৃত হতাম, এই বিষয়টা বুঝে নিয়ে সেই ক্ষেত্রে লাগা যতটা সম্ভব, সেটা পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, কম বা বেশি হোক। এইরূপ বহু সাধককে জানি যারা হয়তো ট্রেনে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রা করছেন। নির্দিষ্ট সময়ে ট্রেন হয়তো দুপুর তিনটের সময়, পথে আসতে আসতে কোনো এক প্ল্যাটফর্মে দেখা গেল যে একজন মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে ছটফট করছেন, তার স্ত্রী তাকে সামলাতে পারছেন না আর কি, কী যে হয়েছে বোঝা যাচ্ছে না। সেই সময় আরপিএফ যারা আছেন তারা ধীরে ধীরে খবর পেয়ে আসছেন কি আসছেন না, এইরকম একটি পরিস্থিতিতে। কিন্তু ওই মানুষের ওই ব্যাকুল অবস্থা দেখে সেই সাধক ওখানে থেকে গেলেন, অর্থাৎ তার নির্দিষ্ট ট্রেনটি চলে গেল এবং যেখানে যাওয়ার ছিল সেই বিষয়টিও হলো না। তখন সেই সাধকের অন্তরে বিবেক কিভাবে কাজ করলো, যে এই সময় এই মানুষটিকে বাঁচানোর জন্য বা তার যে প্রচণ্ড কষ্ট, যে কারণে এই প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি শরীর মন বুদ্ধি দিয়ে কিভাবে লাগতে পারি। যদি প্রয়োজন হয় জল দিলাম, যদি প্রয়োজন হয় জল মুখে দিলাম, ছিটা দিলাম, হাতে পায়ে দিলাম। তার যেমন জ্ঞান বুদ্ধি সেই হিসাবে করতে করতে এবার আরপিএফ এর কাছে বিষয়টা তুলে ধরা, এবং আরপিএফ আসলে সেটিকে নিরাপদ, সেই মানুষ যিনি আছেন তাকে নিরাপদ স্থানে পৌঁছে, অর্থাৎ ঠিক জায়গায় পৌঁছে, হ্যাঁ এবার আমি যাই। তাতে যদি এই ক্ষেত্রে সাময়িকভাবে কোনো ব্যবহারিক অসুবিধা হয়ে থাকে, সেই অসুবিধা কিন্তু মূলে গিয়ে আসলে কোনো অসুবিধা সৃষ্টি করে না। অর্থাৎ সেই সাময়িক অসুবিধাটার কারণে ব্যবহারিক যে ক্ষতি হচ্ছে বলে মনে করছি, পরে সেই ক্ষতি তো পূরণ হয়েই যায়, দেখা গেছে আর কি। এবং আরও বহু রকমভাবে ইতিবাচক দিশা খুলে যায় ব্যবহারিক ক্ষেত্রেও, আর অন্তরের ক্ষেত্রে তো বটেই। এইরকম বহু সাধককে বিভিন্ন সময় দেখা গিয়েছে। একটা উদাহরণ হলো, গাড়ি করে কেউ যাচ্ছেন, বাসে করে কেউ যাচ্ছেন, বাসে আরেকটি বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছেন, বসতে পারছেন না। সিনিয়র সিটিজেনের জন্য রাখা নির্দিষ্ট কয়েকটি আসন অর্থাৎ সিট, সেগুলো ভর্তি হয়ে আছে। এদিকে আমি তিরিশ বছরের একটি মানুষ বসে আছি, আমার সামনে একজন একান্ন বছরের বা ষাট বছরের মানুষ দাঁড়িয়ে আছেন।
আমি দেখেও দেখছি না, না ওই তো সিনিয়র সিটিজেনের যে সিটগুলো, অর্থাৎ বরিষ্ঠ নাগরিকের যে সিট আসন, সেগুলো ভরে গেছে, তখন খালি হলে তিনি বসবেন। দেখেও না দেখার ভান, চোখ খুলে একবার দেখলাম, আবার একটু ঘুমের ভান করে আছে, না আমি দেখিনি। এই যে এগুলো মনকে কালো করার খুব সুন্দর ব্যবস্থা আর কি। এবং এই বিষয়গুলো করে থাকেন তথাকথিত শিক্ষিত মানুষজনেরা, যারা এই আমাদের ম্যাকলের শিক্ষা ব্যবস্থার দ্বারা মনটিকে বিশেষভাবে অন্ধকার করেছেন আর কি, এবং করে চলেছেন। সাধারণত মন অন্ধকার করার প্রক্রিয়া এটা, কিছু সূচনা এবং তার সাথে সাথে একটা গভীর অন্ধকার দেয় আর কি। তো এই ক্ষেত্রে ঠিক বিপরীতটা আর কি। আরে আমি তিরিশ বছরের, আমি পঁচিশ বছরের, আমি কুড়ি বছরের, আমি চল্লিশ বছরের, আমার শরীর সুস্থ, সেই ক্ষেত্রে যদি থাকে, সেই ক্ষেত্রে আমি এক ঘন্টা যাত্রা করব, তার মধ্যে আধ ঘন্টা তাকে ছেড়ে দিতে পারি, আধ ঘন্টা না পারলে দশ পনেরো মিনিট ছেড়ে দিতে পারি। সেই দশ পনেরো মিনিটের জন্য তিনি বসুন, তারপরে সম্ভব হলে আমি বসলাম, না হলে অন্য কিছু ভেবে নিলাম। সেই ক্ষেত্রে এগুলি গুরুত্বপূর্ণ বিষয়। এগুলি করার ঘুণাক্ষরেও কোনো মানুষকে কখনো না বলা জীবিত অবস্থায় যে আমি এরম করেছিলাম। সাধন অবস্থায় তো নাই বলা, সিদ্ধাবস্থা যদি লাভ হয়, ইষ্ট দর্শন হয় বা পরম সমাধির অনুভূতি হয়, তখন মানুষের শিক্ষার্থে হয়তো কখনো তুলে ধরা যেতে পারে। পাপ যেভাবে মানুষ গোপন করে, খারাপ জিনিস করে যেভাবে গোপন করে, এই বিষয়গুলোকে সেইভাবে গোপন করা দরকার। যাবৎকাল পৃথিবীতে বেঁচে থাকবো তাবৎকাল যেন এগুলো ঘুণাক্ষরেও মানুষ জানতে না পারে। এইটা হলো সাধিকা বা সাধকের নিষ্ঠা সেবার ক্ষেত্রে, বিশেষ করে সমাজের মধ্যে দিয়ে যারা চলছেন বা সব ক্ষেত্রেই। অর্থাৎ চলতে ফিরতে আমি সেবা খুঁজে বেড়াচ্ছি নয়, একটু সজাগ থাকা, শরীর এবং মন নিয়ে কোন ক্ষেত্রে লাগতে পারব সেই লাগাটা আন্তরিকভাবে করা। অর্থাৎ করা মানেই আন্তরিক। তথাপি মানুষ বিভিন্ন শিষ্টাচারের হিসেবে বা কোনো ক্ষেত্রে লোক দেখানোর হিসেবে এই করাটা যেন না হয়, সেই কারণে আন্তরিকভাবে করা এই বিশেষণটা ব্যবহৃত হচ্ছে আর কি। আন্তরিক আর কি এই বিষয়টা বলা হচ্ছে। এইভাবে যদি করা হয়, অফিসে কাজের মধ্যে বসলাম, যে ফাইল দেখা, ঠিক ঠিক সময় ঠিক ঠিকভাবে করে দেওয়া। যারা শিক্ষক বা অধ্যাপক তারা নিজের কাজগুলো খুব মন দিয়ে ঠিকভাবে করা। এইবার টিচার্স রুমে এসে বিশ্রাম করা, ক্লাসে গিয়ে টুকটাক টুকটাক মোবাইলে এই মেসেজ পাঠাচ্ছি, অমুকের মেসেজ আসছে, এমন কিছু জরুরি নয়। এই মেসেজগুলো আগে আসতো না, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে আসতো না। আপনারা ক্লাস করাতেন, ক্লাস থেকে বেরিয়ে এসে তারপর বিশেষ জরুরি থাকলে ফোন করতেন, ওই ল্যান্ড ফোনে যেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে করতেন। হঠাৎ করে হাতে মোবাইল এসে গেল, না এখন না বললে বাড়িতে খুব একটা বিপদ হয়ে যাবে, কিচ্ছু বিপদ হবে না, হয়ও না বিপদ। ওই বিপদটা হলো মনের ভেতরে।
অভ্যস্ত হয়ে গেছেন এই পরিস্থিতিতে নিজেদেরই অজান্তে। মোবাইল থেকে মুক্ত হন বাঁচতে গেলে। যদি ইন্ডিপেন্ডেন্ট হতে চান, স্বাধীন হতে চান, মোবাইল থেকে মুক্ত হন। হ্যাঁ, রিক্রিয়েশনের জন্য, আমোদ প্রমোদের জন্য যদি নিতে নেহাত ইচ্ছে হয়, দিনের মধ্যে ঘন্টাখানিক দেখলাম, ঠিক আছে, অন্যান্য কাজকর্মের সাথে তাল রেখে দেখলাম। সবসময় টুকটাক টুকটাক মেসেজ পাঠাচ্ছি, টুকটাক টুকটাক এগুলো করছি, তাহলে এই যন্ত্রটিকে তো আর কাজে লাগানো হচ্ছে না, হাতের যন্ত্রটিকেই খালি কাজে লাগাচ্ছে। এর কারণে মেরুদণ্ড ভেঙে যায়। আমাদের স্যার বলতেন ডিমরালাইজিং পলিসি, অর্থাৎ সেই মানুষের খুব বেশি আত্মবিশ্বাস হয় না, তার কারণ যন্ত্রের সাথেই তো ইনভলভ, অর্থাৎ যুক্ত হয়ে আছেন, তার ভেতরের বিবেকের সেই প্রকাশ হয় না, আর মনের মধ্যে শুদ্ধতা আসে না। সবসময় একটা ভয়ভীত বা খুব বেশি হলে একটা শিষ্টাচারের ভাব, এই লেভেল পর্যন্ত। তারপরে শুদ্ধতার যে আলো, ভেতরের আলো এবং শান্তি, এই বিষয়গুলো সাধারণত ফোটে না যারা খুব বেশি মোবাইল ব্যবহার করেন। মনের ক্ষেত্রে আর শারীরিক ক্ষেত্রে তো বিভিন্ন ব্যাধি তাদের বন্ধুও হয়ে যায়। এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ যে যেই কাজটি করছি, যদি আমরা পরমার্থ বা পরমার্থ পেতে চাই বা পরম উপলব্ধি পেতে চাই, তখন এই বিষয়গুলো করতে হবে, না হলে ক্রম অনুযায়ী তো হবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। রান্না করছি যিনি গৃহবধূ, খুব আন্তরিকভাবে, হ্যাঁ যারা করছি তাদের ইয়ের জন্য। এবার রান্না করে এ কেমন হয়েছে বলো তো, বাইরে থেকে হ্যাঁ কেমন রেঁধেছি অমুক জায়গায়, তার মানে বুঝতে হবে যে কিচ্ছু সেবা নয় আর কি। খুব স্থূল স্তরের মন, মনের মধ্যেও এই ভাবনাটা আসবে না, শুদ্ধতার লক্ষণ হলো এইটা আর কি। আসলেও সেটাকে উপেক্ষা করা আর কি। রান্না যদি ভালো হয় মানুষকে জিজ্ঞেস করতে হয় কেমন হয়েছে কেমন হয়েছে বলার শোনার জন্য ওত পেতে আছে অহংযুক্ত কান, অর্থাৎ অহংযুক্ত শ্রবণ ইন্দ্রিয়। তার মানেটা কি? এটা গোলামি। এবার মানুষটা প্রশংসা করলে আবার আগামী প্রশংসা যেন পাই তার জন্য অভ্যস্ত হয়ে গেলাম, প্রশংসা না করলে সেই সময়ও দুঃখী হলাম। অর্থাৎ দুঃখের বীজ কিন্তু বপন করে চলেছি এবং সেটাকে পুষ্ট করছি। সেবার ক্ষেত্রে এমন হবে না। রান্না করলাম, যেটা জোগাড় আছে খুব আন্তরিকভাবে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলাম, বাহ্যিকভাবে সম্ভব হলে বাহ্যিকভাবে, না হলে আন্তরিকভাবে গুরুর উদ্দেশ্যে বা ভগবানের উদ্দেশ্যে, পরিবারের যে স্বজন আছে সবাই মিলে সেই প্রসাদ পাচ্ছে। তারপর কেউ সহজভাবে প্রশংসা করলেন, হ্যাঁ আজকে ডালটা খুব ভালো হয়েছে, তরকারিটা ভালোই রান্না করেছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্বাভাবিক খুশি আসলো, স্বাভাবিক চলে গেল। সেইটার জন্য একেবারে আনন্দে ওত পেতে থাকা, কখন প্রশংসা করবে, প্রশংসা না হলে একেবারেই আমার সব ভেসে গেল, বোকামি। এটা খুব সুন্দর একটা বোকামি আর কি, একটা বিশুদ্ধ বোকামি। তো এই বিষয়গুলো করতে হবে। অর্থাৎ যে যেখানে আছি তার স্বাভাবিক কাজগুলোকে কিভাবে সেবায় পরিণত করা যায়, আর কোন কোন জায়গায় ভ্রান্তির মধ্যে মনটি আটকে আছে।
আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে কাজগুলোকে আমরা সমাজে খুব ছোট কাজ বা নিচু কাজ বলে মনে করি, বিশেষ করে পায়খানা বাথরুম পরিষ্কার, ঝাড়ু দেওয়া বা আনুষঙ্গিক বিষয়গুলো আর কি, খুব ছোট ছোট বিছানা তোলা, বাসন মাজা, এইগুলোকে তো একদম ঝাঁপিয়ে পড়ে করা উচিত। ঝাঁপিয়ে পড়ে করা উচিত মানে ওই বিষয় তো মনে সংস্কার হয়ে আছে যে এগুলো খুবই সাধারণ, এগুলোর সাথে আধ্যাত্মিকতার সেমন সম্বন্ধ নেই, বেশিরভাগ মানুষ বা বেশ কিছু মানুষের হয়ে আছে, তা নয়। এগুলোকে খুব সাবলীলভাবে করা, বাসন মাজছি খুব সুন্দরভাবে মেজে রেখে দিলাম, ঝাড়ু দিলাম, বিছনা পরিষ্কার করলাম, লোক দেখিয়ে নয়। লোক দেখানো মানেই কালো জিনিস বাড়ছে, আর লোক না দেখিয়ে গোপনে করা এবং ফল সমর্পণ করা, কালো পর্দা সরে যাচ্ছে, ভেতরের আলোর পরিস্থিতি তৈরি হচ্ছে, অর্থাৎ পরিবেশ তৈরি হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটি কাজ সেবা হিসেবে করা, অর্থাৎ কর্মটাকে নিষ্ঠা সহকারে করা, তার ফলাফল ব্যবহারিক ক্ষেত্রে যদি ভালোভাবে করা যায়, ফলাফল যেটা হওয়া সেটা ভালোই হবে, আর অন্তরটিও শুদ্ধ হয়ে গেল তো। কেন তার এটা করে যে অমুক জিনিস পেতে হবে, এ পেতে হবে, অমুককে খুশি করতে হবে, কিছুই ব্যাপার নেই তো। খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা মাথায় রাখবেন। আর তার সাথে যারা মন্ত্র পেয়েছেন, এই সেবার সাথে সাথে চলতে চলতে মন্ত্র স্মরণ করা, আহার করা হচ্ছে, আহারের প্রত্যেকটা গ্রাসে গ্রাসে ইষ্ট মন্ত্র জপ করা, জল, চা, দুধ, যার যেটা মানে পেয় আর কি, সেটা পান করছি, তার সঙ্গে সঙ্গে মন্ত্র ছেড়ে দেওয়া। তাহলে প্রতিনিয়ত করতে করতে, গুপ্ত রহস্য প্রতিনিয়ত করতে করতে প্রায় ছ মাস থেকে এক বছরের মধ্যে শারীরিক বিশেষ শুদ্ধির অনুভূতি হয় এবং মনটাও শুদ্ধ হতে থাকে। যে শুদ্ধ মনে তমরজগুণ কমে যায় এবং সত্যগুণ বাড়ে, তখন স্বাভাবিকভাবেই ভগবত স্মরণ হতে থাকে, অর্থাৎ তার দিকে মনটা থাকে এবং নাম মন্ত্র যিনি পেয়েছেন তখন নাম স্মরণ স্বাভাবিকভাবে হতে থাকে, বেগ পেতে হয় না। অর্থাৎ আহার করার সময় প্রত্যেকটা গ্রাসে গ্রাসে মন্ত্র স্মরণ করা, ইষ্ট মন্ত্রটি স্মরণ করার চেষ্টা, যা পান করছি তার সঙ্গে সঙ্গে সেটি করার চেষ্টা, বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। অর্থাৎ সহজ সরলভাবে গুরুমুখী হয়ে সেবা করা, তার সঙ্গে সঙ্গে নাম জপ করা, তার সাথে সাথে অন্তরের কর্তা ভাবটা না বাড়িয়ে আমি তার অধীন, তিনি যেমন আমায় বলেছেন, তিনি মানে এক্ষেত্রে গুরু, মানব দেহধারী গুরু, তিনি মানব দেহে আছেন বটে, কিন্তু মানব দেহে থাকার পরও তার ভেতরে অব্যক্তের অনুভূতিটি থাকার কারণে তিনি দেহের মধ্যে থেকেও দেহাতীত, মানব হয়েও মহামানব। তার কারণ কি? তার মধ্যে একই সাথে সীমা এবং সীমাহীন এই উভয়ের সংযোগ হয়েছে। যার ভেতরে যেমন যেমন অনুভূতি বাড়বে, যে সাধক বা সাধিকার মধ্যে যথার্থই, তখন এই রহস্যগুলো একটু একটু করে প্রকাশিত হয়।
জানতে হবে যিনি গুরু তার মধ্যে সীমাহীন সর্বদাই রয়েছেন, কিন্তু তার ব্যক্ত রূপটা আমরা দেখি হাত পায়ের চলাফেরা, কথাবার্তা বা ব্যক্তিত্বটা, কিন্তু এই ব্যক্তির পিছনে ব্যক্তিত্বের অতীত যে পরম স্বরূপ তার সাথে প্রত্যক্ষ যুক্ততাটি থাকে। সেই কারণেই ব্যক্তিত্বের অহংকারটা মূল থাকে না। তার কারণ ব্যক্তিত্বের অতীত সবার মনের পেছনে যে শুদ্ধ আত্মা আছে তার প্রত্যক্ষ অনুভূতি থাকার কারণে এই অহংটা কেটে যায়, গৌণ হয়ে থাকে আর কি। সেটিকে সংযত করে করে রাখতে হয় না, সংযত করে করে রাখতে হয় সাধন অবস্থায়। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই সেবার বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে নিন, অন্তর থেকে নিন, তখন দেখবেন খুব সহজেই অন্তঃকরণটি শুদ্ধ হতে থাকবে। অন্তঃকরণ শুদ্ধ হলে তখন সেই পরম অনুভূতিটি ফুটে উঠতে পারে খুব সুন্দরভাবে। যেমন যেমন মনে আসলো, বেশ খানিকটা অগোছালোভাবেই হয়তো অনেক কিছু কথা বলা হলো। আশা করি এখান থেকে সারগ্রাহী অবশ্যই সার গ্রহণ করবেন। আমার আন্তরিক প্রণাম নেবেন।